আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। গাজার সবচেয়ে বড় শহর দখলে ইসরায়েলের অভিযান। শহরের দক্ষিণে সরে গিয়েছে লাখো ফিলিস্তিনি, দাবি তেল আবিবের। দীর্ঘ সংঘাতে প্রাণহানির সংখ্যা বেড়েই চলেছে। ভারতের জন্য আকাশসীমা নিষিদ্ধের মেয়াদ বাড়াল পাকিস্তান। ফ্লাইট চলাচলে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি নয়াদিল্লি। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে মুখ খোলে ভারত। আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার উপর প্রভাব বিবেচনা করেই সতর্ক অবস্থান নিয়েছে নয়াদিল্লি। মার্কিন সৈন্যদের বাগরাম ঘাঁটি পুনরায় নেওয়ার আহ্বান প্রত্যাখ্যান করল আফগানিস্তান। কাবুলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি আর হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে তালেবান প্রশাসন। সুদানের একটি মসজিদে ড্রোন হামলায় নিহত আটাত্তর জন। হামলার অভিযোগ আধা সামরিক গোষ্ঠী আরএসএফ এর উপর। শরণার্থী ও বেসামরিকদের জীবনের নিরাপত্তা ঝুঁকিতে।
এবার বিস্তারিত খবর। গাজার সবচেয়ে বড় শহর দখলের লক্ষ্যে আগস্টের শেষ দিক থেকে টানা আগ্রাসী অভিযান চালিয়ে আসছে ইসরায়েলি সেনারা। এই অভিযানে এখন পর্যন্ত প্রায় চার লাখ আশি হাজার ফিলিস্তিনি গাজা সিটি থেকে পালিয়ে দক্ষিণের দিকে আশ্রয় নিতে বাধ্য হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী বা আইডিএফ। জাতিসংঘ জানিয়েছে, মাত্র গত মাসের শেষ দিকেও গাজা সিটি ও আশপাশের এলাকায় প্রায় এক মিলিয়ন মানুষ বসবাস করছিল, যাদের অধিকাংশ এখন বাস্তুচ্যুত। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, হামলার আগেই ইসরায়েলি সেনারা গাজা সিটির সব এলাকায় ফিলিস্তিনিদের জোরপূর্বক সরে যাওয়ার নির্দেশ দিয়েছিল। এর ফলে শহরজুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং হাজার হাজার পরিবার রাতারাতি ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়। এদিকে গত চব্বিশ ঘণ্টায় গাজা উপত্যকায় নতুন করে ইসরায়েলি হামলায় অন্তত উনআশি জন প্রাণ হারিয়েছেন। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের দাবি, চলমান সহিংসতায় প্রতিদিনই হতাহতের সংখ্যা বেড়ে চলেছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত পঁয়ষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যা সাম্প্রতিক সময়ের সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়গুলোর একটি হিসেবে দেখা হচ্ছে।
উড়োজাহাজের জন্য আকাশসীমা ব্যবহার নিষিদ্ধের মেয়াদ আবারও এক মাস বাড়িয়েছে পাকিস্তান। শুক্রবার পাকিস্তান এয়ারপোর্টস অথরিটি পিএএ নতুন একটি নোটিশে এই ঘোষণা দেয়। এর ফলে আগামী এক মাস ভারতের কোনো বাণিজ্যিক এয়ারলাইন, ব্যক্তিগত উড়োজাহাজ বা সামরিক বিমান পাকিস্তানের আকাশসীমা অতিক্রম করতে পারবে না। সর্বশেষ এই নিষেধাজ্ঞা বাড়ানোর মাধ্যমে টানা দুইশো দশ দিন ধরে ভারতীয় বিমানের জন্য পাকিস্তানের আকাশপথ বন্ধ থাকছে। জিও নিউজে প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর কাশ্মীরের পেহেলগামে এক ভয়াবহ হামলার পর দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি হয়। এর পরপরই নয়াদিল্লি সিন্ধু পানি চুক্তি স্থগিত করে, যা দীর্ঘ কয়েক দশক ধরে চালু থাকা একটি গুরুত্বপূর্ণ সমঝোতা ছিল। এর প্রতিক্রিয়ায় ইসলামাবাদ ভারতীয় উড়োজাহাজের জন্য আকাশসীমা বন্ধ করে দেয়। পরবর্তীতে পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতও পাকিস্তানি উড়োজাহাজের প্রবেশ নিষিদ্ধ করে। দুই দেশের মধ্যে কয়েকদিন তীব্র সংঘাতের পর অবশেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। আকাশসীমা বন্ধ হয়ে যাওয়ায় ভারতের বিমান পরিবহন খাত বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। দীর্ঘ পথ ঘুরে ফ্লাইট পরিচালনা করায় সময় ও ব্যয় দুটোই বেড়েছে। আন্তর্জাতিক রুটেও ভারতের যাত্রী পরিবহনে নেতিবাচক প্রভাব পড়ছে। অপরদিকে পাকিস্তানের বিমান পরিবহন খাত তুলনামূলকভাবে সীমিত ক্ষতির সম্মুখীন হয়েছে। ইতিহাস বলছে, এ ধরনের আকাশসীমা নিষেধাজ্ঞা নতুন কিছু নয়। এর আগেও উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ এবং দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর পাকিস্তান ভারতের জন্য আকাশপথ বন্ধ করেছিল, আর প্রতিবারই ভারতের বিমান খাতই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
সৌদি আরব এবং পারমাণবিক সক্ষম প্রতিবেশী পাকিস্তানের মধ্যে একটি ঐতিহাসিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা আন্তর্জাতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। চুক্তি অনুযায়ী উভয় দেশের ওপর যে কোনো আক্রমণকে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে গণ্য করা হবে এবং এর বিরুদ্ধে দুই দেশ একসঙ্গে প্রতিক্রিয়া জানাবে। ভারত এই চুক্তিকে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। শুক্রবার সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, নয়াদিল্লি আশা করছেন যে রিয়াদ পারস্পরিক স্বার্থ এবং সংবেদনশীলতাগুলো বিবেচনা করবে। তিনি আরও জানান, ভারতের জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা এবং বৈশ্বিক নিরাপত্তার প্রভাবগুলো খতিয়ে দেখা হবে। এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশের জাতীয় স্বার্থ রক্ষা এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকার প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রাষ্ট্রদূত শাফাকত আলী খান বলেছেন, চুক্তি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক এবং অন্য কোনো দেশের বিরুদ্ধে নেওয়া অবস্থান বা পরিকল্পনা এতে নেই। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতির ওপর সরাসরি প্রভাব ফেলবে। আঞ্চলিক ও আন্তর্জাতিক ক্ষেত্রে তা ইতিবাচক স্থিতিশীলতার ক্ষেত্রে চ্যালেঞ্জও তৈরি করতে পারে। ভারতের দৃষ্টিকোণ থেকে বিষয়টি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং বিষয়টি নিয়মিতভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
তালেবান সরকার মার্কিন সামরিক বাহিনীকে আফগানিস্তানে ফিরে আসার এবং কাবুলের উত্তরে অবস্থিত বাগরাম বিমান ঘাঁটি নিয়ন্ত্রণের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। শুক্রবার আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, কাবুল ওয়াশিংটনের সঙ্গে যোগাযোগ রাখতে প্রস্তুত, তবে পুনরায় সামরিক উপস্থিতি অনুমোদন করা হবে না। গত বৃহস্পতিবার ট্রাম্প জানিয়েছেন, তার প্রশাসন বাগরাম ঘাঁটি পুনরায় দখল করার চেষ্টা করছে। তিনি উল্লেখ করেন, ঘাঁটিটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি চীনের নিকটবর্তী। ট্রাম্প বলেন, আমরা এটি ফিরে পাওয়ার চেষ্টা করছি, আমরা এটি বিনামূল্যে দিয়েছি। চীনের পারমাণবিক মিসাইলের কাছাকাছি অবস্থান, এটি গুরুত্বপূর্ণ। তবে আফগান কর্মকর্তারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আফগানিস্তানের কোনো অংশে যুক্তরাষ্ট্রের কোনো সামরিক উপস্থিতি বজায় না রেখে কেবল রাজনৈতিক এবং অর্থনৈতিক যোগাযোগ বজায় রাখা উচিত। কাবুল পারস্পরিক শ্রদ্ধা এবং অভিন্ন স্বার্থের ভিত্তিতে ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বাগরাম ঘাঁটি দুই দশকের জন্য মার্কিন সামরিক অভিযানের কেন্দ্রবিন্দু হিসাবে ব্যবহৃত হয়েছে। এখানে কুখ্যাত একটি কারাগার ছিল, যেখানে হাজার হাজার মানুষকে অভিযোগ বা বিচার ছাড়াই বন্দী রাখা হতো এবং নির্যাতনের শিকার হতে হতো। মার্কিন সেনাদের প্রত্যাহার এবং আফগান সরকারের পতনের পর দুই হাজার একুশ সালে তালেবানরা ঘাঁটিটি পুনরুদ্ধার করে। ট্রাম্প বারবার ঘাঁটিটি পরিত্যক্ত হওয়ার জন্য দুঃখ প্রকাশ করেন এবং যুক্তি দেন যে এটি কেবল নিরাপত্তার জন্যই নয়, আফগানিস্তানের মূল্যবান খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের প্রবেশাধিকার নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ। গত সপ্তাহে ট্রাম্পের বিশেষ দূত অ্যাডাম বোহলার এবং প্রাক্তন রাষ্ট্রদূত জালমে খলিলজাদ কাবুলে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে আলোচনা করেছেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, মার্চ থেকে বাগরামে পুনঃ উপস্থিতির পরিকল্পনা বিবেচনা করা হচ্ছে। এদিকে তালেবানকে যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি।
সুদানের দারফুর অঞ্চলের এল ফাশির শহরের একটি মসজিদে ড্রোন হামলায় কমপক্ষে আটাত্তর জন নিহত এবং বিশ জন আহত হয়েছেন। হামলা শুক্রবার উনিশ সেপ্টেম্বর সকালে নামাজ চলাকালীনে সংঘটিত হয়। শীর্ষস্থানীয় চিকিৎসা সূত্রের বরাতে জানা গেছে, ঘটনাস্থল থেকে এখনও ধ্বংসস্তূপের নিচে অনেকের মরদেহ আটকে থাকতে পারে। বিবিসি ভেরিফাইড একটি ভিডিওতে দেখা গেছে, মসজিদের পাশেই প্রায় ত্রিশটি মৃতদেহ কাপড় ও কম্বল দিয়ে মোড়ানো অবস্থায় রয়েছে। হামলার জন্য আধা সামরিক গোষ্ঠী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফকে দায়ী করা হলেও গোষ্ঠীটি এখনও স্বীকার করেনি। বিবিসিকে একজন প্রত্যক্ষদর্শী বলেন, সকালের নামাজের সময় হঠাৎ ড্রোন হামলা হয়, তাৎক্ষণিকভাবে বহু মানুষ প্রাণ হারায়। দুই বছরের বেশি সময় ধরে সুদানের সেনাবাহিনী ও আরএসএফ এর মধ্যে ভয়াবহ গৃহযুদ্ধ চলছে। বর্তমানে আরএসএফ ধীরে ধীরে এল ফাশিরের নিয়ন্ত্রণ নেওয়ার পথে অগ্রসর হচ্ছে। শহরটি সেনাবাহিনীর শেষ ঘাঁটি, যেখানে প্রায় তিন লক্ষাধিক বেসামরিক নাগরিক যুদ্ধের ফাঁদে আটকে আছে। এই সপ্তাহে আরএসএফ এল ফাশিরে নতুন করে অভিযান শুরু করে। শহরের পাশে অবস্থিত আবু শোক শরণার্থী ক্যাম্পেও হামলা চালানো হয়।
ইয়েল ইউনিভার্সিটির হিউম্যানিটেরিয়ান রিসার্চ ল্যাব জানায়, আর এসএফ ক্যাম্পের বড় একটি অংশের নিয়ন্ত্রণ নিয়েছে এবং সেনাবাহিনীর মিত্র জয়েন্ট ফোর্সেসের সদর দপ্তরেও প্রবেশ করেছে, তবে পুরো নিয়ন্ত্রণ নিশ্চিত নয়। জাতিসংঘ একটি রিপোর্টে শুক্রবার সতর্ক করেছে, সংঘাত ক্রমেই জাতিগত রূপ নিচ্ছে এবং উভয় পক্ষ প্রতিশোধমূলক হামলা চালাচ্ছে। আন্তর্জাতিক চিকিৎসা সহায়তা সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, আরএসএফ শহরকে আরব নয় এমন সম্প্রদায়ের মানুষদের থেকে পরিষ্কার করার পরিকল্পনা করছে। আরএসএফ এই অভিযোগ বরাবর অস্বীকার করছে। সূত্র বিবিসি। দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।